বিকেলের সময় হয়ে গেছে, এখন আমাদের পোষা প্রাণীদের খাবার দিব। এই বালতির মধ্যেই ভাত আছে, আমি ভাতগুলোকে ভালোভাবে ধুয়ে নিব। ওদের এত ক্ষুধা লেগে গেছে যে আমি ভাতটা মাত্র ঢালতেছি, ওরা সবাই খাওয়ার জন্য অস্থির, কারণ ওরা জানে যে এই বিকেল করে আমি ওদেরকে খেতে দিই। তো দেখতে পারবেন যে আমি খাবারের সঙ্গে কি কি মিশ্রণ করে ওদেরকে খাবার দিই। প্রতিদিন যখন আমি খাবার দিব এই সময় ওরা এত বিরক্ত করে, দেখেন আমি খাবারটা কিভাবে ধুবো, মানে ওরা অস্থির হয়ে গেছে, পারলে ওরা এইভাবেই খেয়ে নিবে, তবুও আমাদেরকে ধুয়ে দিতে হবে, কারণ এই ভাতটার মধ্যে তরকারি ঝোল লাগানো আছে, এগুলো খেলে ওদের ক্ষতি হতে পারে। তাই আমি চেষ্টা করি ভাতগুলোকে ভালোভাবে পরিষ্কার করে দেওয়ার। এখন আমি এখান থেকে দাঁড়িয়ে আমাদের হাঁসগুলোকে ডাকতেছি, ওরা বিকাল হয়ে গেছে, পুকুরে এখনো আছে। এই যে মাশাআল্লাহ, আমার কণ্ঠ শুনে ওরা কি সুন্দর এক এক করে আসা শুরু করে দিয়েছে। তো খাবার দেওয়ার আগে আমি এই দরজাটা বন্ধ করে দিচ্ছি, কারণ আমাদের হাঁস কি করে খাবার খাওয়া শেষ করে আবার পুকুরে চলে যায়। অনেক সময় সন্ধ্যা হয়ে গেলেও আর আসে না, পুকুরেই কাটাই দেয়। যেহেতু আমাদের হাঁসগুলো প্রতিদিন ডিম পাড়তিছে, তাই আমাদের দরকার ওদেরকে রাত্রেবেলা ঘরে রাখার। তো আমি এই গেটটা লাগাই দিলাম। এখন আমি ওদের খাবারটা প্রস্তুত করব। এই যে ভাতের উপর দিয়ে দিলাম ভুট্টার গুঁড়া, এরপর আমরা দিচ্ছি ধানের তুষ। এখানে আমি আমার পরিমাণ মতন দিয়ে দিচ্ছি। আজকে শুধুমাত্র এই দুই উপকরণই দিব, কোনো সময় পাতাকপি দিই, কোনো সময় ফুলকপি দিই, প্রত্যেক দিন এক খাবার দেই না, একটু আলাদা আলাদা করে দেওয়ার চেষ্টা করি। তো আজকে এই দুই উপকরণ দিয়েই ভাতটা ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। এই যে আমার সবকিছু প্রস্তুত, এখন ওদেরকে বাটিতে ভাগাভাগি করে খাবারগুলো দিব। মাশাআল্লাহ, সবাই কি সুন্দর একসঙ্গে খাচ্ছে। এই দৃশ্য দেখতে আমার বরাবরই খুব ভালো লাগে যখন ওরা একসঙ্গে খায়। আর আমাদের জন্য খুশির সংবাদ, সেটা হচ্ছে আমাদের ব্রাহ্মা মুরগিগুলো মাশাআল্লাহ আলহামদুলিল্লাহ ব্রিডিংয়ে চলে আসছে। ওরা এখন থেকে ব্রিড করতেছে, ইনশাআল্লাহ খুব তাড়াতাড়ি ডিম দিয়ে দিবে। তো ওদেরকে খাঁচাতেই রাখতেছি। তো এখানে আমরা ওদেরকে খাবার দিয়ে দিলাম। আর এই যে আমাদের উপরে সিল্কি murgi আছে, আলহামদুলিল্লাহ এগুলোও প্রতিদিন ডিম দিচ্ছে। তো মোটামুটি আলহামদুলিল্লাহ সবাইকে খাবার দেওয়া শেষ হয়ে গেছে। এখন আমাদের খামারে তিন ছোট নবাবকে খাবার দেব, সেটা হচ্ছে আমাদের দুইটা টাইগার এবং ফাউমি। এদেরকে আমি প্রত্যেক দিন বিকেলে করে এইভাবে আটকে রেখে খাবার দিই, কারণ এরা ভিড়ের মধ্যে খাবার খাইতে পারে না। তো আজকের এই ভিডিও এখানে সমাপ্তি। পরবর্তী ভিডিও কেমন দেখতে চান সেটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।